আল্লাহ বাংলাদেশকে সমস্ত জুলুম, নির্যাতন এবং এই দেশের, একটু আস্তে বলতেছি, কথা তো অনেক কিছু বলি, এখানে কিছু বলবো না, ভয় নেই। আমি কথা শুরু করি নাই, আমাকে একটু বলতে, শুরু তো করতে হবে। গত বছর মাহফিল করতে দেয় না, এই বছর তো করতে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। এটা শান্তি না, এটা স্বাধীনতা। একটু একটু বলতেছি, আমি জানি, আমি সবই বুঝি, এলাকার অবস্থা আমি সবই বুঝি। আমি যে বুঝি না এরকম না, আমি তো দেশে খালি ঘুরি না, আমি দেশের বাইরেও ঘুরি। আমার রমজানের পরে আমেরিকা প্রোগ্রাম রাখা, আর অনেকে আজকে জানছে, এই জন্য অনেকে বলছি, সবই আমি বুঝি, সবই বুঝে শুনে আমি কথা বলবো। আমি কোরআন তাফসীর ঢুকে বলবো, তবে ভূমিকা একটু কথা আমাকে বলতেই হবে, আমাকে বলতে দিতেও হবে। আমি ওয়াজ করলে মানুষ ঠিক থাকতে পারবে না। আমি এই দেশের এমপি মন্ত্রী কাউরে ভয় পাই না, ওই এমপি মন্ত্রী ছাতার গোনার টাইম নেই আমার। লতিফ সিদ্দিকী আসছিল টাঙ্গাইল, আমার আগে উল্টা পাল্টা কথা বলছিল। আমি বলছি, তোর মতো লতিফ সিদ্দিকীর আমার গোনার টাইম নাই। ওর নাস্তিক বেঈমান জালেমকে গোনার টাইম বাংলার কোনো আলেমের নাই। এখানে কথা হবে আল্লাহর কোরআনে যা আছে তাই কথা হবে, ঠিক না বে ঠিক? আমি ওই সাধারণ এমপি মন্ত্রী হওয়ার ক্ষমতা দেখি না, আমি ক্ষমতা আমি চিন্তা করি আমি প্রধানমন্ত্রী হব দেশের। কি কি চিন্তা করি? দেশের প্রধানমন্ত্রী হওয়ার চিন্তা করি আমি, ওই সুটকা ফাটকা চিন্তা করি না। তো যাই হোক, চিন্তা আমার সব বড় বড়, এজন্য কথাও হবে একটু বড় বড়। তবে আশা করি একটু কষ্ট হলেও মেনে নেবেন, রাজি আছেন না না ইনশাল্লাহ? আমি সাধারণত চলি একরকম, কিন্তু স্টেজে উঠলে আমি আরেক রকম হয়ে যাই। কারণ স্টেজে উঠলে আমি সাধারণ মানুষ থাকি না, আমি অসাধারণ মানুষ হয়ে যাই। এই মাহফিলটা গত বছর রফিক মাদানী ভাই আসছিলেন, স্টেজে উঠতে পারে নাই, মাহফিল বন্ধ করে দিয়েছিল। কত মানুষের কাছে যাওয়া লাগতো, ওসির কাছে, ডিসির কাছে, এসপির কাছে, নেতার কাছে, খেতার কাছে। সেই দিন আর নাই। আছে নাকি? কোনো বাপের বেটার ক্ষমতা আছে মাহফিল বন্ধ করার? কারো বাবার ক্ষমতা নাই। নিজেদেরই এখন আর ঠিক নাই। আজ থেকে আরো 20 বছর 50 বছর আগে থেকে যদি আমার দেশের যুবকেরা এখন যেভাবে হক কথা বলে এবং শোনে, এবং হকের পক্ষে যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ভাইরা ছিল, আগে থাকলে আগেই শেষ হয়ে যেত। এই পৃথিবীতে আমরা যারা আছি, এখানে বসে আছি, কৃষি হতে পারি, রিক্সাওয়ালা হতে পারি, ঠেলাওয়ালা হতে পারি, ভ্যান চালক হতে পারি, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের চেয়ে আমার দাম আপনার দাম বেশি। কারণ ডোনাল্ড ট্রাম্প একটা কাফের বাচ্চা, কুত্তার বাচ্চার দাম আছে, ডোনাল্ড ট্রাম্পের দাম নাই। কুত্তার বাচ্চার দাম আছে, নরেন্দ্র মোদীর দাম নাই। একটা কুকুরের বাচ্চার দাম থাকতে পারে, একটা হিন্দুর বাচ্চার দাম নাই। কেন দাম নাই? তার ইমান নাই। যার ইমান নাই সে আমার আল্লাহরে চিনে না। যে আল্লাহ আমার আপনারা সৃষ্টি করলো, ওই আল্লাহরা যদি কেউ না চিনে, একটা কুকুর মালিক চেনে, কিন্তু কোনো ব্যক্তি, কোনো মানুষ, কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর প্রেসিডেন্ট হতে পারে, আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, কিন্তু যদি আল্লাহরে না মানে ওই কুত্তার চেয়ে খারাপ।
শুকুরের চেয়ে খারাপ, আল্লাহর যারা মানবে না জানোয়ার চেয়ে নিকৃষ্ট, ঠিক না ঠিক? এই জন্য পৃথিবীতে যতদিন বাঁচবো আল্লাহর গোলামি করে বাঁচবো, কোন নেতা খেতার গোলামি করে বাঁচবো না। রাজি আছেন কারা কারা? দু হাত আল্লাহর উঠায় দেখান। যে নেতা কোরআন মানে না, সুন্নাহ মানে না, বরং কোরআন হাদিসের মাহফিলগুলা বন্ধ করে দিতে চায়। আমার রফিক মাদানী ভাই গত বছর এখানে আসার কথা ছিল, আসতে পারে নাই। বোর্ড বাজারে জেলে যাওয়ার আগে একই সাথে একই মঞ্চে আলোচনা করেছিলাম। আমার রফিক মাদানী ভাই বলেছিলেন, সেই স্টেজে আমিও ছিলাম, বলেছিলেন সেই প্রধানমন্ত্রী মানে না যেই প্রধানমন্ত্রী কোরআন মানে না। এটা কি কোনো খারাপ কথা নাকি? আমি তো প্রধানমন্ত্রী মানি, ডক্টর ইউনূস সাহেব যদি কোরআন মানে তারও আমি মানি। ডক্টর ইউনূস সাহেব যদি আজকে থেকে একটা কোরআনের বিরুদ্ধে কথা বলে তারও বাংলার মানুষ ছড়া দিবে, ঠিক না বে ঠিক? যে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজে একবার হিসাব কইরো, তুমি নিজের হিসাবটা কইরা দেখো তুমি জান্নাতি না জাহান্নামী। হিসাব কইরা দেখেন জাহান্নামের লাকড়ি হয়ে বসে রইছি। পরের হক মাইরা কত খাইছেন, ওই বেটা না মাফ করলে আল্লাহ মাফ করবে না। অন্যের বিরুদ্ধে কত গীবত করছেন, ওই বেটা না মাফ করলে আল্লাহ মাফ করবে না। চিন্তা করে দেখেন, এক একটা করে হিসাব করেন, মিথ্যা কথা কত বলছেন, এক একটা মিথ্যা কথা বলছেন 7000 বছর করে জাহান্নামে জ্বলা লাগে, কত বছর জ্বলবেন, কত মিথ্যা কথা বলছেন জীবনে, চিন্তা করে দেখেন। আর তা আমাদের সেই চিন্তা নাই। আমরা এক একজন মনে করতেছি যে আমরা মনে হয় জান্নাতের একবার দুলালি হয়ে বসে রইছি আমরা। হুর মনে হয় অপেক্ষা করতেছি, কবরে আমার হুর এক হইব, আসসালামু আলাইকুম কেমন আছেন, তাই না? যে ব্যক্তিটা খারাপ, যে গাঞ্জা খোর মদ করে, হ্যাঁ মনে করে যে আমি জান্নাতি। তেমনই তো অবস্থা হয়েছে বর্তমানে। জাহান্নামে যদি কেউ মনে হয় করে না, আমি কই নামাজটা পড়ে না খেলে, আরে ভাই পড়ছি না কি হয়েছে, এত কথা কল লাগে জানতো ভাই। আরে ভাই আপনি এটা আফসোস করবেন, কানবেন, ভাই পড়তে পারি এটা সামনে থেকে পড়বো, তা না বললা উল্টা আপনি আর পড়ছি না কি হয়েছে, বাপে ছেলে ডাক দেয় নামাজে যাবি না, কারণ তুমি যাও চাই। তবে এটা মনে রাখতে হবে, প্রকাশ্যে যদি এই দেশের ভিতরে কোনো ঝামেলা হয়, কোনো খুন হয়, কোনো গুম হয়, কোনো জুলুম হয়, কোনো নির্যাতন হয়, তাহলে প্রকাশ্যে এরকম ওয়াজ মাহফিলে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। যেরকম ইসকনের খুনিরা, ইসকনের দালালেরা আমার দেশের সাইফুল ইসলাম আলিফকে শহীদ করে দিয়েছে, তাদের বিরুদ্ধে এই জনগণের সামনে কোরআনের মঞ্চে কথা বলতে হবে, ঠিক না বেঠে? ইসকনের বিপক্ষে কথা বললে যদি কেউ কষ্ট পায়, বুঝতে হবে তার ইমানে ঝামেলা আছে, বুঝতে হবে তার ভিতরে মুনাফিকি আছে। এই জন্য বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, আর নয়তো আমরা ওয়াজের মঞ্চে থাকবো না, হয়তো তরবারি নিয়ে ইসকনের বিরুদ্ধে মাঠে নামতে রাজি আছেন কারা কারা? দু হাত আল্লাহর উঠায় দেখা। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আমরা তো চাই হিন্দু দেশে বসবাস করুক, খ্রিস্টান বসবাস করুক, বৌদ্ধ বসবাস করুক, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু সন্ত্রাস বসবাস করতে পারবে না, উগ্রবাদ বসবাস করতে পারবে না, রাষ্ট্রদ্রোহী বসবাস করতে পারবে না। আমাদেরকে রাষ্ট্রদ্রোহী বলছে অনেককে, আলেমদেরকে, কিন্তু আসল রাষ্ট্রদ্রোহী তো এরা, যারা বাংলাদেশ বাদ দেওয়া শুধু ওই দেশের গুণগান করে। ওইটা এমন বন্ধ হয়েছে যে তারা বাংলাদেশের মানুষ খুন করতে পারে ওই দেশের কথা শুই না। এটা লেজটা হয়েছে বাংলাদেশে, এটা মাথাটা হয়েছে দিল্লিতে।
কি কষ্ট পাচ্ছেন? ওটা কষ্ট পান না কি পান ওটা দেখার বিষয় না, আমাকে মুসলমানের পক্ষে কথা বলতে হবে। হিন্দুর পক্ষেও বলবো যদি হিন্দু ভালো হয়। হিন্দু যদি বলে না আমি আমার ধর্ম মানতেছি, তুমি তোমারটা মানো, কোনো সমস্যা নাই, তাতে কোনো সমস্যা নাই। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। তাগর তো তাগর, আমগর তো আমগর, ঠিক না বে ঠিক? নবীরে বলছিল যে আয় মিল্লা জিল্লা আইন, আল্লাহ কোন কাফির নাজরুল মিল্লা জিল্লা হবে না, মানে ধর্ম যার যার উৎসব সবার। এগুলা ইসলামের কোনো, এগুলো কোনো সিস্টেমই নাই। কারণ ধর্ম যার যার উৎসব সবার, এটা একটা কবিতা আর কি বানাইছে, কথা মিল রেখে কত মজা করে কয়। তাহলে বিয়া যার যার উৎসব না বিয়া যার যার বউ সবার। তাই আমি একটা কথার কথা কইলাম, কি মানবে নাকি কেউ? খেত যার যার ফসল সবার, মানবে নাকি কেউ? আই সবার, আই যার যার টাকা সবার, মানবে না কেউ? আমি 50,000 টাকা বেতন পাইলাম, এখন সবাই মাস শেষে এক বাগাবাগি করওয়ালা। আমি কই বাড়া আই করছি, ইনকাম করছে, আমি তুই বাগাবাগি করি। ঠিক তেমনিভাবে দুনিয়াতে এর ইবাদত হ্যাঁ করে জাহান্নামে যাবে, আর আমি একমাত্র আল্লাহর গোলামি করে জান্নাতে যেতে চাই, ঠিক না বেঠে? এলাকায় মানুষের অভাব নাই। যখন টিভি দেখবার বসে মাগরিবের সময়, ওই সময় দি মানুষের টিভি দোকানে জায়গা নাই, আর বাউল গান শুনতেছে। বাউল গান বুঝেন তো, মমতাজ মার্কা গান আর কি, এই যে কেউ ফিরে না খালি হাতে, এই লোক বাউল গান। এরপরে কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যখন করবে অভিযোগ, আমরা বলবো এই আমরা অমুক বাবার লোক, ওগুলা বাউল গানে কয় আর কি, নাউজুবিল্লাহ। এমন এমন কথা যেগুলো মানুষ ইমানই চলে যায়, ওটা শুনতেছে, কিন্তু নামে নামে কিন্তু সবাই মুসলমান, মরলে কিন্তু সবাই জানা হয়। এরপরে মনে করেন বিয়ার সময় কিন্তু হুজুর না বিয়াও করা সবই ঠিক আছে, কিন্তু মসজিদে ফজরের সময় লোক নাই। তো এখন কন, আপনারাই কন, এটা কি সবাই কি খাঁটি মুসলমান হইতে পারছে? এই জন্য কবি বলেছেন, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। নাম রেখেছে আব্দুর রহিম, নাম সুন্দর, নাম সুন্দর না? আব্দুর রহিম, রহিমের বান্দা। নাম রেখেছে আব্দুর রহিম, কালমা জানে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। নাম রেখেছে আব্দুর রহমান, নামাজ পড়ে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। এমন সমাজ বদলাতে কে, এমন সমাজ বদলাতে কে রাখবে অবদান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। বলেন তো, নামে মুসলমান বেশি না কাজে মুসলমান বেশি?